Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে আমার এই Khaidi vlog-এ আরও একবার স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো, আমাদের সবার বলতে মেয়েদের প্রথম কাজ হচ্ছে ঘর ঝাড় দেওয়া, বাড়িটা একদম পরিষ্কার রাখা। তো আমিও সকালবেলা উঠে আগে ঘর ঝাড় দিয়েছি, তারপরে উঠোনটা ঝাড় দিচ্ছি। তো দেখো আমাদের উঠোনের কি অবস্থা, কাল সারা রাত বৃষ্টি হয়েছে, তার জন্য একদম কাদা কাদা হয়ে গেছে। তো প্রথমে আমি বাড়িটা ঝাড় দেবো, তারপরে বাসন মাজবো, তারপর চান করে অন্য কাজ করব। তো প্রথমে আমার একদম ঝাড় দেওয়া কমপ্লিট, এখন আমি বাসন মাজবো। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, একদম দেখতে থাকবে, খুব ভালো লাগবে নিশ্চয়ই। সকালে আজকে ঘুম থেকে উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি 7:30 বাজে, কারণ বৃষ্টি। তো বন্ধুরা, প্রথমে আমি বাসনটা মাজবো, তারপরে চান করব। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো, আমি আগে আমার কাজগুলো সেরে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার চান করা হয়ে গেছে, এখন একটু হালকা করে টিফিন করব, কারণ দেরি হয়ে গেছে, আর রান্না করব না। তো সকালে আজকে আমরা কি খাবো? সকালে বলতে সকালটা তো অনেক আগেই হয়ে গেছে, এখন বাজে 10টা, 10টাও না 10:30 বাজে। তো হালকা করে একটা টিফিন করব, সেটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে আম। তো আম খাওয়ার পরে আমি ভাত বসিয়ে দেব। খাবে না? কোনটা তোমার মনা সোনা? এটা তোমার মনা হয়? মনাকে একটু আদর করো তো। তো আমাদের সকালবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন বাজে 11:30। তো দুপুরবেলার এখন আয়োজন করবো। দুপুরবেলা কী কী রান্না করবো এখন ঠিক করিনি। তো সর্বপ্রথমে আমি দেখো কচু নিয়ে এসেছি, কালা কচু। তো আমি এটাকে এখন কাটবো, আর কি রান্না করব একটু পরে ঠিক করব। তো চলো ততক্ষণ কচুটা আগে কেটে নেই, তারপরে কি রান্না করব।
I got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, doing no cap. Only God wants, so you better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad.
Yeah. I just wanna stay bad, stay mad, chip on my
আমার কচু কাটতে কাটতে দেখো একদম 12টা বেজে গেছে। তো এখন আমি রান্না বসাবো। তো দেখো আমার দেখো কচু কাটতে শেষ। আমি জমিতে গিয়ে দেখলাম যে কিছু পাওয়া যায় নাকি অন্য কিছু। তো কি পেলাম দেখো, কটা ঝিঙে পেয়েছি আর গাছের লঙ্কা। তো চলো এবার রান্না বসানো যাক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমার ভাত হয়ে গেছে, তার সাথে কি রান্না করব আজকে।
আমার ভাত।
কটা যে ঝিঙে নিয়ে এসেছি গাছ থেকে, এই যে দেখলে তোমরা, সেই ঝিঙেটাকে আমি আলু দিয়ে ভাজা করব। আর কালকে 2 পিস মাছ আছে, সেটা ভাজা করে রেখে দেবো, আমার মেয়ে দুটো খাবে। তো দেখো আমার ভাজা করাও হয়ে গেছে, তার সাথে আছে মাছ ভাজা, যে আলু ঝিঙে আর হচ্ছে একটা কাঁকরোল ছিল সঙ্গে দিয়ে দিয়েছি একসাথে সব ভাজা। আর হয়েছে আমার কালা কচুর ঘন্ট, শুটকি মাছ দিয়ে ঘন্ট করেছি, কারণ মাছের মাথাটা কালকেই খেয়ে নিয়েছিলাম, আজকে নেই। তো তার জন্য আমি শুটকি মাছ দিয়ে কালা কচু রান্না করেছি, খেতে খুব টেস্ট হয়েছিল, কি বলবো তোমাদের, মানে ঝাল।
তো বন্ধুরা দেখো এখন বাজে দুপুর 3টে, আর 3টে বাজে দেখো আকাশ কি করেছে, একদম কালো মেঘ করেছে, মনে হচ্ছে কি সন্ধে হচ্ছে। দেখো বাইরেটা দেখো কি অন্ধকার করেছে আকাশ, এই দেখো খুব অন্ধকার করেছে, বৃষ্টি আসবে। আর সবাই একদম রাস্তার মধ্যে দেখো ছুটো ছুটি শুরু করে দিয়েছে। আমরা তো বাড়িতেই আছি, আর কোথায় যাবো। দেখো বাড়িতে অন্ধকার দেখা যাচ্ছে, এত অন্ধকার করেছে আকাশ, কি বলবো তোমাদের, মনে হচ্ছে সন্ধে 6টা বাজে। তো চলো ঘরে যাওয়া যাক।
আকাশটা মেঘ করেছে, বৃষ্টি আসবে আরো। আমরা এবার সবাই মিলে ঘরে
কি
এই যে দেখো বৃষ্টি আসবে, তার জন্য গরুগুলোকে ঘরে ঢুকাচ্ছে, কারণ এবার বৃষ্টি আসলে খুব জোরে বৃষ্টি আসবে।
এই গেটটা আসছে হাওয়ার মধ্যে, এবার বৃষ্টি খুব জোরে বৃষ্টি আসবে, মনে হয় থামবে না, তার জন্য গরুগুলোকে ঘরে ঢোকাচ্ছে। এত মানে আকাশের অবস্থা এত খারাপ কি বলবো, কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, কিচ্ছু দেখা যায় না। দিনের বেলা দেখো ফ্ল্যাশ জ্বালিয়ে কাজ করতে হয়, এত অন্ধকার করেছে আকাশ, কি বলবো তোমাদের। চলো আম পড়বে, আম। এই দেখো আমি কতগুলো আম কুড়িয়েছি, এত হাওয়া উঠেছে কি মনে হচ্ছে যে কি খুব বড় ঝড় হচ্ছে, আমফানের মতো হাওয়া উঠেছে। এই দেখো কতগুলো গাছ থেকে আম পড়েছে, এগুলো সব। এই দেখো কতগুলো আম বৃষ্টির মধ্যে কুড়িয়েছি। পুরো শরীরটা একদম ভিজে গেছে, এত বৃষ্টি কি।
ওই যে উপরে যে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছে আম ধরেছে। এখান থেকে বেশি ভালো দেখা যায় না, এই পাশ থেকে অল্প দেখা যায়। দেখো দেখা যাচ্ছে উপরে গাছের মধ্যে দেখো কত আম এখনো আছে। খুব হাওয়া উঠেছিল তো, তার মধ্যে ধপ ধপ করে কটা পড়লো, আমি সবগুলো কুড়িয়ে নিয়েছি। দেখো বৃষ্টিতে কিন্তু আবার পড়বে, তো এখন আর যাবো না, পরে যাবো। এখন গেলে একদম ভিজে যাওয়া লাগবে, এমনিতেই আমি অর্ধেক ভেজা হয়ে গেছি।
এত বৃষ্টি প্রত্যেক দিন, বর্ষা লাগিয়ে দিয়েছে একদম।
আমার ছোট্ট মেয়েটাকে দেখো, আমার ছোট্ট মেয়েটাকে দেখো এখনো ঘুমোচ্ছে। এখন বাজে দুপুর, এই যে দেখো 3:15 বাজে। আর এই দুপুর বেলা করেছে সন্ধেবেলার মতো অন্ধকার, কি বলবো আর তোমাদের, একদম কারেন্ট নেই। এই দেখো কারেন্ট নেই, অন্ধকারে আর ভাল লাগছে না, তাই বাইরে আছি। বড় মেয়ে আর আমি বাইরে আছি। বাইরেটা দেখো একটু অন্ধকারটা কাটছি, কারণ বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ থেকে। দেখো কি জলের স্রোত যাচ্ছে আমাদের গেটের সামন দিয়ে।
তো বৃষ্টি শেষে আবার দেখো উঠোনের কি অবস্থা, আবার এটাকে নতুন করে ঝাড় দিতে হবে।
দেখো আমি এখন ঝাড় দেবো, উঠোনটা কি অবস্থা হয়েছে দেখো, হাওয়াতে একদম নোংরায় ভর্তি হয়ে আছে। তো আমার পুচকি সোনাটা আর একটু ঘুমোলে আমার সব কাজ হয়ে যেত, কিন্তু আর একটু ঘুমানোর সময় নেই। ও উঠে পড়লো, আমার কাজ করতে হবে যে। তুমি আর একটু ঘুমোতে পারোনি কেন? মনোটা ওকে এখন একটু খেতে দেবো, দিয়ে আমি কাজ করবো। খাবো না? খাবি না? অল্প খাও, অল্প খাও। বেরো যাই, ওই যে অফিসে বেরো যাই, চলো।
আমি মেয়েটাকে খাওয়াচ্ছি, মেয়েটা অনেকক্ষণ ধরে কাঁদছে, তাই মা ভাবলো যে না আমি ঝাড় দেই উঠোনটা, তাই দেখো মা ঝাড় দিচ্ছে আর আমি ওকে খাওয়াচ্ছি। খেতে চায় না, অনেকক্ষণ থেকে জ্বালাচ্ছে আমাকে।
কি হলো? ভাত খাবে? তখন তো একদম খাইনি, দেখো এখন খাচ্ছে। ওদিকে যায় না। অল্প আছে, খাওয়া শোনা। এই যে অল্প আছে, জল খাওয়া আসো, জল।
এই না জল না, সেটা তুমি জল না আসো, এই জল নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো আমার ছোট মেয়ের খাওয়া হয়ে গেল, রাতের খাওয়া শেষ। আর বড় মেয়ে দেখো পড়তে বসেছে। এই যে দেখো আবার বৃষ্টি আসলো, প্রত্যেক দিন বৃষ্টি। তোমাদের ওখানে নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবো, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে থাকো আর একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর যদি কোথাও ভুল হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি ভালো করার চেষ্টা করব। Good night, আবার দেখা হবে।
Good night.